হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি।
আজ সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিল আর আমি মনস্থির করলাম যে আজ কাতল মাছ দিয়ে আমি সিদল রান্না করব।
তো এই সিদল রান্নার জন্য আমি সর্বপ্রথম নিয়েছি কাতল মাছ, একটা বড় সাইজের কাতল মাছ নিয়েছি। তো এই কাতল মাছটা দিয়েই আজ বেশ জমকালো করে এই শীতলটা রান্না করব। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। বাই the way, আমি লিমা, আপনারা দেখছিলেন লিমা ন্যাচারাল ভিলেজ কুকিং।
এখানে আমি সর্বপ্রথম রসুন নিয়েছি এবং রসুনটা আধো থেতো করে নেব। তো এই যে আমার আধো থেতো হয়ে আসছে, এখন আমি একটি বাটিতে তুলে রাখবো রসুনটা। এবং এই পাত্রটাতেই আমি মরিচ পিষিয়ে নেব। তো এই মরিচটা আমি আগে ভিজিয়ে রাখছিলাম ঠান্ডা পানিতে, যেন খুব সুন্দর মতো একটা রং আসে। তো তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এখন মরিচটা খুব সুন্দর মতো করে পিষে নেব। তবে যে পাত্রটাতে আমি মরিচটা পিষে নিলাম, এটাকে আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় সারোয়ানোয়ারা বলে। আপনাদের ওদিকে কি বলে কমেন্টে জানিয়ে দেবেন।
তো এই মাছগুলোতে সর্বপ্রথম আমি লবণ আর একটু হলুদ দিয়ে ছড়িয়ে নিচ্ছি, খুব সুন্দর মতো করে মাখিয়ে নেব, যেন লবণ এবং হলুদটা এই মাছের মধ্যে ঢুকে যায়। তো এই যে আমি হলুদটা ছড়িয়ে নিলাম। এখন আলতো হাতে খুব সুন্দর মতো করে একটু করে মাখিয়ে নেব।
এই রেসিপিটি প্রত্যেকটি গ্রাম ঘেঁষা মানুষের খুবই জনপ্রিয় একটি খাবার। এই সিদল রান্নার কথা শুনলেই সবাই যেন ফিদা হয়ে যায়।
আমার মাখিয়ে নেওয়া হয়ে এসেছে। এখন আমি একটু শুকনো কড়াই নিয়েছি, এই কড়াইতে সুন্দর মতো করে তেল দিয়ে দেব। সর্বপ্রথম আমি মাছটা ভেজে নেব। তো এখানে একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম। এখন হালকা একটু ফুটে আসলে আমি মাছটা দিয়ে নেব। এই যে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা বেশি ভাজানো যাবে না, হালকা একটু ভাজা হয়ে আসলেই নামিয়ে নেব। জাস্ট ষাট থেকে আট মিনিটের মধ্যে একটু কুক করে নেব। লবণ ছড়িয়ে দিচ্ছিলাম আগেই। এখন হচ্ছে একটু রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি করা ছিল, এগুলো আমি ছড়িয়ে দিলাম। আর হচ্ছে ওই পেশানো যে মরিচটা ছিল সেটা একটু ছড়িয়ে দিলাম, তাতে হবে কি ঝালটাও একটু ভিতরে ঢুকে যাবে।
তো এই যে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটি আমি তুলে নেব একটি বাটিতে। আর এই রান্নাটি যেহেতু প্রত্যেকটি গ্রাম ঘেঁষা মানুষের খুবই জনপ্রিয়, তাই আমি মাটির চুলাতে রান্না করতেছি।
মাটির চুলাতে রান্না করলে স্বাদটা দুর্দান্ত আসে, আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন। তো আমার মাছটা তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দর মতো করে ভেজে নেব।
এই পেঁয়াজের মধ্যে এখন আমি হলুদ গুঁড়ো ছড়িয়ে নেব।
রঙটা এখন যখন সুন্দর মতো করে চলে আসবে, তারপর আমি দেব মরিচ পেস্ট। তো পেঁয়াজটা আমার আদৌ ভেজে নেওয়া হয়ে আসছে। এই যে আমি দিয়ে নিলাম মরিচ পেস্টটা। এখন একটু কষিয়ে নেব। এই যে দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শীতলটা। এখন শীতলটা আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দেব পরিমাণ মতো পানি এবং লবণ। তো এই যে প্রথমে পানি দিয়ে নিলাম, এরপর একটু নাড়িয়ে নেব। আর আমার যে অল্প একটু পরিমাণ ফোড়নের সময় দিয়েছিলাম পেস্ট, মরিচ পেস্ট, আর বাকিটা এখন পুরোটা দিয়ে নিলাম। লবণ ছড়িয়ে নিলাম, আবার পানি দিয়ে নিলাম।
তো এই সিদল রান্নার সর্বপ্রথম প্রসেসিং হলো যে একেবারেই কিন্তু পানিটা দিতে হয়। আমরা যে একটু একটু করে অন্যান্য রান্নার ক্ষেত্রে পানি দেই, আবার ভেজে নিই, তাই না? এরকমটা না, একেবারে পানিটা দিয়ে তারপর ভাজিয়ে ভাজিয়ে নামিয়ে নিতে হয়। তো এই যে আমি পানি দিয়েছিলাম এবং পানি আমার শুকিয়ে আসছে, টকবক করতেছে রান্নাটা, দেখতেই পাচ্ছেন। এখন শুধু আমি ভেজে নেব একটু একটু করে। আমার পানি অনেকটাই শুকিয়ে আসছে, এখন ভাজতে হবে।
রান্নাটি খুবই সুস্বাদু এবং মনোহর, দেখি লোভ হচ্ছে, তাই না?
আমার রান্নাটা হয়ে আসে শেষের দিকেই। আমার এক ঘন্টার মতো লাগছিল রান্নাটা শেষ করতে। আর একটু আমি ভেজে নেব। গ্রামের এই জনপ্রিয় সিদল খাবারটা প্রত্যেকটা মানুষের কাছে খুবই জনপ্রিয়। আমার সেই ভেজে রাখা মাছটা থেকে কাঁটাগুলো আলাদা করে ফেলবো আর শুধুমাত্র মাছটা এই শীতলের মধ্যে দিয়ে দেবো। তবে এই শীতলের মধ্যে মাছের মাথার কিছু কিছু অংশ থাকলে খুবই ভালো লাগে, আর লেজের কাঁটাটার কিছু অংশ থাকলে খুবই ভালো লাগে। আমি যেভাবে কাঁটাটা ছড়িয়ে নিচ্ছি, আপনারাও ঠিক সেইভাবে কাঁটাটা ছড়িয়ে নেবেন। এই কাতল মাছ দিয়ে সিদল রান্না করলে খুবই বেশি মজাদার হয়। আপনারা বাসায় একবার প্লিজ ট্রাই করে নেবেন। এই সিদল রান্নার সময় কোনো রকমভাবে কোনো আদা, মশলা, তেজপাতা ব্যবহার করতে হয় না। কারণ কি, শীতলটা যখন প্রসেসিং করা হয় ঠিক তখনই সব ধরনের মশলা, আদা, তেজপাতা দিয়ে দেওয়া হয়, যার কারণে রান্নার শেষ সময় একটু গুঁড়া মশলা ছড়িয়ে দিলেই হয়ে যায়।
আমি মাছের মধ্যে থাকা বড় কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি, যেমন লেজটা, মেরুদণ্ডের কাঁটাটা। তবে মাছের যে ফুলকোটা থাকে, এই ফুলকোটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে টেস্টি হয়, যার কারণে মাছ শীতলের মধ্যে দিলে খুবই ভালো লাগে। তো এই যে আমার মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি, খুব সুন্দর মতো করে দিয়ে দশ মিনিটের মধ্যে আর একটু ভাজে নেব। ভাজে নিলেই আমার রান্নাটা হয়ে যাবে শেষ।
আমার রান্নাটি হয়ে এসে এখন আমি নামিয়ে নেব। আর আমার এই গ্রামীণ রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আমাদের দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।